This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Kolkata আর জি কর মেডিকেল কলেজে ট্রেনি চিকিৎসকের ধর্ষণসহ খুনের যে নরকীয় কাণ্ড ও গত চৌদ্দই আগস্ট মধ্যরাতে আর জি কর মেডিকেল কলেজে যে বর্বর রচিত বহিরাগত তাদের আক্রমণের ঘটনা সামনে এসেছে তা রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়েছে। তারই প্রতিবাদ জানিয়ে আজ বারো ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছিল এসইউসিআই। আজ তাদের সাধারণ ধর্মঘটকে সমর্থন করেছিল বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলও। আজ রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে এক বিক্ষোভ অবস্থানসহ সাধারণ ধর্মঘটকে সমর্থন জানিয়ে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছিল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ তারই প্রতিবাদে হুগলি জেলা জুড়ে বিজেপির বিক্ষোভ অনুষ্ঠিত হল। হুগলি সাংগঠনিক বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে ব্যান্ডেল মোড় ও পিপুলপাতি মোড়ে অবস্থান প্রতিবাদ সহ এক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হল। এই বিক্ষোভ কর্মসূচি চলাকালীন বিজেপি যুব মোর্চার কর্মীদের পুলিশের সঙ্গে বচসা সহ ধস্তাধস্তি পরিস্থিতির সৃষ্টি হয়। পোলবা দাদপুর ব্লকের বিজেপির পক্ষ থেকেও প্রতিবাদ সহ শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে আর জি কর মেডিকেল কলেজে ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতিবাদ কর্মসূচি পালিত হল।
এ বিষয়ে প্রসঙ্গে হুগলি বিজেপি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, আমরা কলকাতা আর জি কর মেডিকেল কলেজে যেভাবে একজন চিকিৎসকের ধর্ষণ সহ খুনের ঘটনা ও গত একদিন আগে মধ্যরাতে আর জি কর মেডিকেল কলেজের বহিরাগত আক্রমণ দ্বারা পুলিশের নিষ্ক্রিয়তা সব প্রশাসনিক ব্যর্থতা লক্ষ্য করার গেল, তারই প্রতিবাদ সহ আজকে আমরা পথে নেমেছি। আমরা বিগত দিনে কামদুনি সহ একাধিক ঘটনা পরও মুখ্যমন্ত্রী ফাঁসির দাবি জানালেও কোনোরকমভাবে অভিযুক্তদের কোন বিচার হয়নি। তাই এবারও মুখ্যমন্ত্রী এই নরকীয় ঘটনা অভিযুক্তদের ফাঁসি দাবি জানালেও কোনোরকমভাবেই শাস্তি হবে না। আজ মুখ্যমন্ত্রী কলকাতার রাস্তায় প্রতিবাদে নয়, বিরোধী ও সাধারণ মানুষের কণ্ঠ স্তব্ধ করতে পথে নামছে। আগামী দিনে সকল বিরোধীদের আন্দোলন আরও বৃহত্তর হবে। একই সুর শোনা যায় অন্যান্য বিজেপি নেতৃত্বদের গলাতেও।
অবশ্যই আপনারা সকলেই জানেন আর জি কর নিয়ে পুলিশ প্রশাসনকে কিভাবে কাজে লাগাচ্ছে মুখ্যমন্ত্রী। আমরা মুখ্যমন্ত্রীর মুখে শুনেছিলাম ফাঁসির দাবি চাইছে, তিনি দাবি জানাচ্ছে, কিন্তু আমরা ভুলে যাচ্ছি কামদুনিতেও তিনি ঠিক এই মানসিকতাই পোষণ করেছিল। পরবর্তীকালে আমরা যেটা দেখলাম যে সরকারের একটা অংশ ওই যে নারকীয় ঘটনা ঘটিয়েছিল দুষ্কৃতীরা, তাদের ছাড়াতে ব্যস্ত ছিল। এমনকি আজও পর্যন্ত আমরা কিন্তু ফাঁসি দেখলাম না এই কামদুনি ঘটনা। সুতরাং এই ঘটনা আমাদের সেই ঘটনাকে আবার মনে করিয়ে দিচ্ছে যে আবার আজকে মুখ্যমন্ত্রী ফাঁসি চাইছে, পরবর্তীকালে তার আসল মুখোশটা বাইরে, মুখোশ খুলে মুখটা বাইরে বেরিয়ে আসবে। এই দোষীদের ক্ষেত্রেও সেই একই মনোভাব মুখ্যমন্ত্রী পোষণ করবে। সুতরাং সঠিক বিচার হোক এবং যে ধরনের ঘটনা ঘটিয়েছে এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। আর মুখ্যমন্ত্রী আমরা মনে করি যে তার কোনো অধিকার নেই রাজ্যের যে আইন শৃঙ্খলার অবস্থা হয়ে গেছে সেই পদে বহাল থাকার। সুতরাং দায় স্বীকার নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করে নেওয়া উচিত। আমরা সেই দাবিতে রাস্তায় নেমেছি এবং আমাদের তার সঙ্গে এটাও আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে দাবি থাকবে যে পশ্চিমবাংলায় এর আগেও আমরা বলেছি, এখনও বলছি, পরিবেশ স্বাভাবিক নেই, সরকার এই রাজ্য চালাতে ব্যর্থ, এখানে অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করা।
পুলিশের সাথে একটা ধস্তাধস্তিও হলো দেখলাম।
পুলিশ এখন পুলিশের মধ্যে নেই, পশ্চিমবাংলার পুলিশ তৃণমূলের ক্যাডারের ভূমিকা পালন করছে। তৃণমূল মুখ লজ্জায় রাস্তায় নামতে পারছে না, পুলিশকে রাস্তায় নামিয়ে দিচ্ছে, পুলিশকে লেলিয়ে দিচ্ছে বিজেপি কর্মীদের উপর আক্রমণ করার জন্য। তৃণমূলের যে সকল নেতারা আজকে এই ঘটনাটাকে ভেতর দিয়ে সমর্থন করছে, আমরা কিছুদিন আগে উদয়ন গুহর একটা মন্তব্য আমরা শুনেছি, মহিলাদের কটূক্তি করে মন্তব্য করেছে। তো এই ধরনের তৃণমূলের নেতারা ভর্তি রয়েছে ওই দলে। সুতরাং এই নেতাদেরই এই ধরনের মানসিকতা রয়েছে যে বিজেপিকে কোনো রকম ভাবে রাস্তায় নামতে দেওয়া যাবে না, তাই তারা সরাসরি আসতে পারছে না, মহিলারা জুতোর বাড়ি মারবে তাদের মুখে, যার কারণে পুলিশকে সামনে লেলিয়ে দিচ্ছে।
আজই
পথে নামছে তারা বিরোধীকে স্তব্ধ করার জন্য পথে নামছে। তারা এই যে গভীর যে ঘটনা, যে নক্কারজনক ঘটনা ঘটেছে, এই ঘটনার প্রতিবাদ জানাতে নয়, বিরোধীকে স্তব্ধ করার জন্য পথে নামছে। আপনারা এটা ভালো করে বিশ্লেষণ করে দেখবেন, তারা বিরোধীর কণ্ঠরোধ করতে চাইছে, কিন্তু এইভাবে বিরোধীর কণ্ঠরোধ হবে না। প্রতিনিয়ত আওয়াজ বাড়বে, এর থেকে বৃহৎ আন্দোলনে যাবে।
কারণে আজকে
দাদা, কিসের জন্য আজকে হাত ঢুকছে? কি কারণে আজকে?
দেখুন, পশ্চিমবঙ্গে আর জি করের যে গত শুক্রবার, আজকে আট দিন, গত শুক্রবারে রাতের যে ঘটনা, যে ভয়াবহতা, তাকে মুখ্যমন্ত্রী নির্বিষ করার চেষ্টা করেছেন, ঢাকা দেওয়ার চেষ্টা করেছেন, আড়াল করার চেষ্টা করেছেন।
ওরা ওদের, আমাদের নয়।
তারই দপ্তরের স্বাস্থ্য বিভাগ, তারই দপ্তরের পুলিশরা, তাদেরকে তিনি মদত দিয়ে একটি মেয়ের যে জীবন কাহিনী, সেই জীবন কাহিনী অকালে নিভিয়ে দেওয়া হয়েছে। তাই আমরা তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা ধর্নায় নেমেছি এবং মানুষকে জানাতে চাই যে মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই মহিলা হয়ে একজন মানে একদম কম বয়সী শিক্ষিত, সবে সবে শিখছে ডাক্তারি, তাকে কিভাবে ধর্ষণ করে মেরে দেওয়া হয়েছে এবং তাকে আড়াল করা হচ্ছে, এরকম নির্লজ্জতা আমরা এর আগে কোনোদিন দেখিনি। তাই আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে বলেছি যে আপনারা আসুন, একের পর এক যে কামদুনি থেকে শুরু করে আমরা দেখেছি কামদুনি, আমরা দেখেছি পার্ক স্ট্রিট, আমরা দেখেছি আরও নদিয়ার হাঁসখালি, বহু জায়গায় নাম করে শেষ করা যাবে না। সেই যে দিনের পর দিন ধর্ষণগুলোকে ছোট ঘটনা বলে চালিয়ে দেওয়া, এবং সবথেকে বড় কথা নির্লজ্জের ব্যাপার সেটা হচ্ছে তিনি ধর্ষণের রেট বেঁধে দিয়েছেন। এখানেও বলেছেন দশ লক্ষ টাকা তার পরিবারকে দিতে আমরা রাজি আছি। এইটাই কি আমি মুখ্যমন্ত্রীকে বলবো, তার বাড়িরও মহিলা আছে, তার বাড়িরও ভাইজি আছে, তাদেরকে তার নাই নিঃসন্তান, কিন্তু তাদের যে আত্মীয় স্বজন আছে তাদেরকেই উনি দেবেন এই ধর্ষণের পরে দশ হাজার দশ লাখ টাকার মূল্যে তার বিচার? আমি জানতে চাই তার কাছে। আর আমরা সাধারণ মানুষকে আবেদন করব, এই রকম একটা নির্লজ্জ মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে যদি থাকে, কোনো মহিলা সুরক্ষিত থাকবে না। তিনবারের জন্য তিনি ক্ষমতায় যখন এসেছিলেন তিনি বলেছিলেন বাংলার মেয়েকে চাই। এই বাংলার মেয়েকে বাংলার মানুষ চায় না। যদি চেয়ে থাকে, ভোট কিভাবে হয়েছে আমরা জানি চুরির মাধ্যমে, কিন্তু সেই চুরির মাধ্যমে আমরা আর ভোট করতে দিতে দেব না। এবং অবিলম্বে এই খুনি মুখ্যমন্ত্রীর আমরা দাবি চাই, এই পদত্যাগের দাবি রাখছি। এবং সেই সঙ্গে সঙ্গে যিনি ডাক্তার ওখানে প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, সেই নির্লজ্জ লোকটাকে কিভাবে তিনি গার্ড করে চার ঘন্টার মধ্যে আরেক জায়গায় পদোন্নতি করেছেন, তারও আমরা হিসাব চাই। কোর্টের নির্দেশে আজকে তিনি ছুটিতে গেছেন, কিন্তু কোনোদিন যাতে না পেরে তার ব্যবস্থা করতে হবে। তাই আমরা প্রত্যেকেই এই প্রোগ্রাম আমাদের লাগাতার চলবে।
এই আন্দোলন চলবে?
আমাদের আজকে বিভিন্ন জেলায় হচ্ছে, ডোমজুড়ে হচ্ছে, বিকেলে রিষড়ায় আছে, এবং লাগাতার এটা আমাদের চলবে যতক্ষণ না আমরা ন্যায় বিচার পাবো। আমরা মাঠ থেকে ছেড়ে, রাস্তা থেকে ছেড়ে যাবো না। এটা আপনাদের কাছে আমরা বলে রাখলাম। আপনাদের সাহায্যে আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছাতে চাই। মিডিয়ার মাধ্যমেই আজকে সারা ভারতবর্ষে এই খবর ছড়িয়েছে, তাই মিডিয়া বন্ধুদের আমি ধন্যবাদ জানাবো। তারা এইটাকে কভার করছে সুন্দরভাবে, আগামী দিনে আরও সুন্দর কভার করবেন। মানুষের মুক্তি তারা মানুষের মতামত, ব্যক্তিগত মতামত তারা মানুষের সামনে তুলে ধরবেন। এই আশা রেখে আমি সকলকে আবেদন করব, এই আমাদের ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করুন।